আমারও না এই শাড়িটা খুব পছন্দ জানো তো, যেদিন থেকে শাড়িটা দেখেছি নেব নেব করে নেওয়াই হয় না। তা ভেবেছিলাম দোকানে নেব, তো আর দোকানে সে সেভাবে যাওয়াও হয়নি। তো ফাইনালি আমি এটা অনলাইনে নিয়ে নিলাম। তো অনুশ্রীদির থেকে, ও আমার ছোটোই হবে বোনই বলছি, তো ওই বোনের থেকে না আমার শাড়িটা না একটু অনেকটাই দাম কম, কিন্তু খারাপ না, ভালোই হাতে ধরে দেখলাম। এবার অনুশ্রীর শাড়িটা তো আমি ছবিতে দেখেছি আর কি, ভিডিওতে দেখেছি, ওকে তো আর সামনাসামনি আমি দেখিনি, কেমন জানি না। তবে আমার শাড়িটাও না খারাপ না। তো দেখো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, কারণ যে কোনো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটা নিয়েই ভাবলাম আগে তোমাদেরকে দেখি, তোমা তোমাদের যদি ভালো লাগে তা তোমরাও নিতে পারবে। একটু কম টাকায়, খারাপ না, ভালোই। কোনো অন্নপ্রাশন বা জন্মদিন কোনো কিছুতে যাওয়ার শাড়িটা না সুন্দরী, পরে ভালোই বেশ লাগবে, লাগ অনুশ্রী দিকে লাগছিলো আর কি, আমাকে কেমন লাগবে জানি না, আমি তো অত সুন্দরী না। তো চলো দেখাই তোমাদেরকে কেটে। আর কি বলতো, এই শাড়িটা কত দাম নিয়েছে? এই শাড়িটার দাম নিয়েছে তোমার ছশো উনষাট টাকা। তো যদি তোমরা কেউ নিতে চাও আমাকে বলবে, আমি না তোমাদের হ্যাঁ কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি প্রথমে শাড়িটা ওপরে যখন দেখেছিলাম তখন মনে হচ্ছিল সে ভালো না ভালো না, একটু মনটা খুঁতমুত করছিল। তো অনেক কিছু ঠকেছিও নিয়ে, অনেক কিছু ঠকেছি অনলাইন থেকে নিয়ে। আবার কিছু কিছু জিনিস মানে জিতি আর নিয়ে, মানে যাই হোক সেম সেম আছে। আর অনেক কিছু ঠকেছি। আর রিসেন্ট কয়েকটা আমি হাতের জিনিস নিয়েছি, তো তোমাদেরকে ওইগুলো আমি ভিডিওতে একদিন দেবো, দেখে নিও। ওগুলো তোমাদেরকে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভালো লাগলে নিতে পারো। যেগুলো আমি মানে ঠকিনি সেগুলো তোমাদেরকেও আর কি নিতে পারবে। অনেক সময় মনে হয় না এমা নিবো কি হবে কি না বা, তবে দেখো শাড়িটা কেমন লেগেছে, সেম একদম ওর মতো, একদম ওর মতো। ওর ভিডিওগুলো আমি তোলার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, নাহলে ভিডিও ওর ও পড়েছিল আর কি, মানে ভিডিওতে, ওই ভিডিওটা আমি ভাবলাম এই ভিডিওতে একটু জুড়ে দেবো, তো আর হলো না। তো দেখো শাড়িটা কেমন লাগছে বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগছে। আর গরমের মধ্যেও পরে যাওয়া যাবে, তীব্র গরমের মধ্যেও শাড়িটা পরে যাওয়া যাবে। বেশ নরম, একদম সফট, জানো হাত দিয়ে চিপচিপে মনে হচ্ছে নরম। আর ব্লাউজের পিসও আছে, তোমাদেরকে বোধহয় দেখালাম কিন্তু বলা হয়নি তখন। তো দেখো এই যে আমি একটু হাতে নেড়ে দেখিয়ে দিলাম। আর লালটা না ততটা ক্যাটক্যাটা না, তবে মানে কি বলবো, এটা লালও না আবার তোমার দুধে আলতাও না, মানে অন্য ধরনের কালারটা, কিন্তু খুবই সুন্দর লাগছিলো জানো তো। আমার হাতে ধরে জানি না আমাকে কেমন লাগবে, আমি একটুখানি তোমাদেরকে দেখাই। এই যে
এই শাড়িগুলো কি বলো তো, এক পিন করে ভালো লাগবে, পিন করলে হবে না। তো এই যে দেখো, আমি আবার যে কোনো জিনিস কিনলে না আগে একটু নিজের গায়ে ঠেকিয়ে তারপরে আলমারিতে রাখি, কে জানে বাবা কখন কি হয়। তো দেখো কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর যদি তোমাদের শাড়িটা ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো অনুশ্রী কিনেছে এই শাড়িটা, কত বললো, হাজার উনপঞ্চাশ টাকা এরকম কিনেছে দোকান থেকে। আর আমি এটা অনলাইন থেকে কিনেছি হলো ছশো উনষাট টাকা। তো শাড়িটা এমনি খারাপ না, আমি হাতে ধরে দেখলাম ভালোই, বেশ নরম সফট এবং সব দিকেই ভালো, জানো তো। তো যাই হোক দেখো এবার তোমরা দেখো। তো আমি ভাবলাম এবার এটাকে ব্লাউজের পিসটা বানাতে দেবো না অন্য কালার নেবো বলো তো, অন্য কালারের নেবো কী কালার নেবো একটু কমেন্টে তোমরা বলবে, হ্যাঁ। তো দেখো এই যে ব্লাউজের পিসটা আমি এবার একটু কেটে নিলাম, মানে হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি এই অবধি আর কি করলাম। তো ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে কিন্তু আমার পাশে থেকে যাবা। আমার প্রতিদিনে তো এমনি কাজবাজের ভিডিও দিই, তো আজকে আর কিছু কাজবাজ দিলাম না, এটাই শুধু এইটুকু করে তোমাদেরকে আর কি দেখানোর জন্য দিলাম। তো দেখো বন্ধুরা, টাটা। ভিডিওটা কিন্তু দেখবে সবাই, পুরো ভিডিওটা। টাটা।